আজ 26শে জানুয়ারি সোমবার। সকলকে জানাই প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা। দেখে নিন আজকের বাছাই করা 15টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। সরকার গড়তে বিজেপির সমর্থনে রাজি, তৃণমূলের সাঁড়াশি আক্রমণে পড়ে ভোল বদল হুমায়ুনের। নতুন কেলেঙ্কারির পর্দা ফাঁস হতে চলেছে রাজ্যে, আমি ক্লু পেয়েছি, বললেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুভেন্দুর নন্দীগ্রামে 7 দিনের ব্যবধানে দ্বিতীয় সমবায়ে জয় তৃণমূলের, অভিষেকের সেবাশ্রয়কে কৃতিত্ব দিচ্ছে দল। দুটো কিডনি বিকল, মাসে খরচ 30,000 টাকা, এখন ভরসা সেবাশ্রয়, স্ত্রীকে নিয়ে নন্দীগ্রামের ক্যাম্পে শুভাশিস। যা লাগে বেছে নিন, ট্র্যাঙ্ক ভর্তি নথি কাঁধে নিয়ে কমিশনের দরজায় নন্দীগ্রামের বাসিন্দা। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। 2026 সালের বিধানসভা নির্বাচনে জনতা উন্নয়ন পার্টি 100টি আসন পেলে তিনি মুখ্যমন্ত্রী হবেন এবং সরকার গঠনের ক্ষেত্রে বিজেপির সমর্থন নিতেও আপত্তি নেই, এমন মন্তব্য ঘিরে তৃণমূল কংগ্রেসের তীব্র আক্রমণের মুখে পড়েছিলেন জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান Humayun Kabir. বিতর্কের মধ্যেই এবার নিজের অবস্থান স্পষ্ট করলেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নিজের প্রোফাইলে একটি ভিডিও বার্তা পোস্ট করে শাসক দলের বিরুদ্ধে সরাসরি তোপ দাগেন Humayun Kabir. ভিডিও বার্তায় তিনি বলেন, আগের দিন তিনি স্পষ্টভাবেই জানিয়েছিলেন, আগামী নির্বাচনে জনতা উন্নয়ন পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে পশ্চিমবঙ্গের স্বার্থে ও সাধারণ মানুষের উন্নয়নের লক্ষ্যে যে কোনো গণতান্ত্রিক শক্তির সমর্থন নিয়ে সরকার গঠনের পথে খোলা থাকবে। তিনি আরো বলেন, বিজেপি হোক বা তৃণমূল, যে দল তাদের শর্ত মেনে মানুষের উন্নয়নে পাশে দাঁড়াবে তাদের সমর্থন নিয়েই এগোনো হবে। হুমায়ুনের অভিযোগ, তার সম্পূর্ণ বক্তব্য প্রকাশ করার সাহস তৃণমূল কংগ্রেসের নেই। ইচ্ছাকৃতভাবে ভিডিও এডিট করে তার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছে। তৃণমূলের অফিসিয়াল ফেসবুক পেজে বক্তব্যের অর্ধাংশ ভিডিও পোস্ট করায় তিনি ক্ষোভ প্রকাশ করে ধিক্কার জানান। পাশাপাশি তিনি ঘোষণা করেন, দীর্ঘদিন ধরে শিলান্যাস হয়ে থাকা বেলডাঙ্গার বাবরি মসজিদের নির্মাণ কাজ আগামী 11ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে। Humayun Kabir জানান, মসজিদের জমি ও নকশা সব প্রস্তুত রয়েছে এবং নির্ধারিত দিনেই কাজ শুরু হবে। দৃঢ় কণ্ঠে তিনি বলেন, এই কাজে কেউ বাধা দিতে পারবে না। মৌলানা বাগ দরবার থেকেই তিনি জানান, বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বেলডাঙ্গায় বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু হচ্ছে। নতুন কেলেঙ্কারির পর্দা ফাঁস হতে চলেছে রাজ্যে, আমি ক্লু পেয়েছি, বললেন বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি ও বর্তমান বিজেপি সাংসদ abhijit Ganguly দাবি করেছেন যে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে একটি বড় কেলেঙ্কারি বা দুর্নীতির ঘটনা ফাঁস হবে। তিনি বলেন, তার হাতে কিছু ক্লু বা ইঙ্গিত রয়েছে, যদিও এখনো পুরোপুরি প্রমাণ তার কাছে নেই। এই কেলেঙ্কারি প্রকাশ পেলে তিনি গোটা রাজ্যে টানা 72 ঘন্টা বন্ধ ডাকার পক্ষে মত দিয়েছেন। যদিও স্ক্যান্ডাল আরো বড় হয় তাহলে 144 ঘন্টা পর্যন্ত বন্ধ চালানো উচিত বলেও ইঙ্গিত দেন। তার মতে, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা এবং রাজ্যপালের কাছে পদত্যাগপত্র না জমা দেওয়া পর্যন্ত, এমনকি রাষ্ট্রপতি শাসন জারি না হওয়া পর্যন্ত বিক্ষোভ ও বন্ধ অব্যাহত রাখতে হবে। দুর্নীতি আদালতের মাধ্যমে না এলে বাইরে থেকে ফাঁস করে সরকারকে উৎখাত করাই একমাত্র উপায় বলে তিনি মনে করেন। তবে কোন ক্ষেত্রে এই দুর্নীতি তা তিনি স্পষ্ট করেননি। এই প্রতিক্রিয়ায় তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রধান Debangshu Bhattacharyya কটাক্ষ করে বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় গত 5 বছর ধরে প্রতি ডিসেম্বরে সরকার পড়ে যাবে বলে ভবিষ্যৎবাণী করে আসছেন, কিন্তু কিছুই হয়নি। তিনি শুভেন্দু অধিকারীর ধরন অনুসরণ করছেন। এছাড়া অভিজিৎ সম্প্রতি বিজেপির কিছু নীতির বিরোধিতা করলেও দল তার কথা শোনেনি বা তাকে চুপ করতে বলেছে বলে উল্লেখ করেন। বাংলার মানুষ এসবের জন্য প্রস্তুত বলেও তিনি মন্তব্য করেন।
40 ঘন্টার বন্ধ রাখতে হতে পারে, সেটাই।
এটা কি কোনো ক্লু পেয়েছেন তাতেই
হ্যাঁ, আমি ক্লু পেয়েছি, আমি অপেক্ষা করছি এটা কিভাবে ডিসক্লোজ করা যায়। আমার হাতে সেটা নেই এখনো, একটু সময় লাগবে। আর যদি ডিসক্লোজ না হয় তাহলে আদালতেই দেখা হবে।
স্যার, সেটা কি শিক্ষা সংক্রান্ত?
না, শিক্ষা সংক্রান্ত নয়।
শুভেন্দুর নন্দীগ্রামে 7 দিনের ব্যবধানে দ্বিতীয় সমবায়ে জয় তৃণমূলের। অভিষেকের সেবাশ্রয়কেই কৃতিত্ব দিচ্ছে দল। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামের রানীপুর সমবায় সমিতি নির্বাচনে তৃণমূল কংগ্রেস বড় জয় পেয়েছে। মোট 45টি আসনের মধ্যে 5টিতে তৃণমূল আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল। বাকি 40টি আসনে তৃণমূল ও বিজেপির মধ্যে লড়াই হয়। শেষ পর্যন্ত তৃণমূল 27টি আসন পেয়েছে, বিজেপি পেয়েছে 18টি। এটি শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকায় এক সপ্তাহের ব্যবধানে দ্বিতীয় সমবায় সমিতিতে তৃণমূলের জয়। স্থানীয় তৃণমূল নেতৃত্ব এই সাফল্যের কৃতিত্ব দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, বিশেষ করে তার উদ্যোগে চালু সেবাশ্রয় প্রকল্পের চিকিৎসা পরিষেবায় অপ্রত্যাশিত সাড়া পাওয়ার কারণে। তৃণমূলের তমলুক জেলা সভাপতি সুজিত রায় বলেন, এই জয় সাধারণ নির্বাচনের মতোই গুরুত্বপূর্ণ, কারণ এটি বিরোধী দলনেতা শুভেন্দুর গড়ে ঘটেছে। ভোটের আগে শনিবার রাত থেকে দু দলের মধ্যে সংঘর্ষ হয়। তৃণমূলের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালিয়েছে, বাড়ি ভাঙচুর করেছে। বিজেপির পাল্টা অভিযোগও একই। অন্তত 12 জন জখম হয়েছেন। তৃণমূল দাবি করে শুভেন্দু হরিপুর থেকে ফল প্রভাবিত করার চেষ্টা করেছিলেন, যা বিজেপি অস্বীকার করে। বিজেপি নেতা প্রলয় পাল কটাক্ষ করে বলেন, এলাকাটি সংখ্যালঘু অধ্যুষিত হওয়া সত্ত্বেও 18 আসন জয় নৈতিক বিজয়। তৃণমূলের নেতারা সেবাশ্রয় শিবিরে ফল জেনে উচ্ছ্বাসিত হন। প্রাথমিক ভুল বোঝাবুঝির পর সঠিক 27-18 ফলাফলে স্বস্তি পান। দৃষ্টিহীন ভোটারকে শুনানির নোটিশ, প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। SIR প্রক্রিয়া নিয়ে নির্বাচন কমিশন তীব্র প্রশ্নের মুখে পড়েছে। আরামবাগ মহকুমার পুরশুড়া বিধানসভার সরাইঘাটা গ্রামের 65 নম্বর বুথে 101 জন ভোটারকে শুনানিতে হাজির হতে নোটিশ পাঠানো হয়েছে। এদের মধ্যে রয়েছেন সম্পূর্ণ দৃষ্টিহীন দুই যুবক শফিকুল আলম ও জাহাঙ্গীর আলম, যাদের সরকারি দৃষ্টিহীনতার শংসাপত্র রয়েছে। তারা প্রশ্ন তুলেছেন, প্রায় 15 কিলোমিটার দূরে বিডিও অফিসে কিভাবে যাবেন? যাতায়াত, সহযোগী ও অপেক্ষার খরচ তাদের সাধ্যের বাইরে।
এছাড়া ৮৪ বছরের বৃদ্ধা হাবিবা খাতুন নোটিশ পেয়েছেন। অসুস্থ, কাঁপা হাত পা ও স্পন্ডালাইসিসের জর্জরিত তার পক্ষে হাঁটা চলা প্রায় অসম্ভব। তার কথায়, এই বয়সে কোথায় যাব, শরীরে শক্তি নেই, নাম বাদ গেলে যাক। স্থানীয়দের অভিযোগ, দৃষ্টিহীন, বিশেষভাবে সক্ষম বা প্রবীণদের ক্ষেত্রে বাড়িতে গিয়ে শুনানির ব্যবস্থা করা যেত। কমিশন আগে জানিয়েছিল ২০০২ সালের তালিকায় নাম থাকলে অতিরিক্ত কিছু লাগবে না, তাহলে কেন এই হয়রানি? তৃণমূলের নেতৃত্ব দাবি করেছে এটি ইচ্ছাকৃত ভোগান্তি। বিজেপির মন্তব্য, কমিশন নির্দেশিকা মেনে কাজ করছে, রাজনৈতিক রং দেওয়া ঠিক নয়। এই ঘটনা প্রক্রিয়ায় মানবিকতার অভাব নিয়ে প্রবল ক্ষোভ তৈরি করেছে। যা লাগে বেছে নিন, ট্র্যাঙ্ক ভর্তি নথি কাঁধে নিয়ে কমিশনের দরজায় নন্দীগ্রামের বাসিন্দা। পশ্চিমবঙ্গের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের আগে চলছে SIR প্রক্রিয়ার শুনানি। এতে ভোটারদের একাধিক নথি নিয়ে হাজির হতে হচ্ছে, জানিয়ে রাজ্য জুড়ে হয়রানির অভিযোগ উঠেছে। এর মধ্যে পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে এক ব্যতিক্রমী ঘটনা ঘটেছে, জানিয়ে শোরগোল পড়ে গেছে। রবিবার নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের কেন্দামারি জলপাই গ্রাম পঞ্চায়েতের শুনানি কেন্দ্রে মাথায় বড় ট্র্যাঙ্ক নিয়ে হাজির হন ভোটার শেখ সৈফুদ্দিন। রিটেক। রবিবার নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের কেন্দামারি জলপাই গ্রাম পঞ্চায়েতের শুনানি কেন্দ্রে মাথায় বড় ট্যাঙ্ক নিয়ে হাজির হন ভোটার শেখ সাইফুদ্দিন। তার পরিবারের ৭ জন সদস্যের নাম সংক্রান্ত শুনানির জন্য ডাকা হয়েছিল। কোন কোন নথি লাগবে তা স্পষ্ট না হয় বাড়ির সব কাগজপত্র একসঙ্গে ট্যাঙ্কে ভরে নিয়ে আসেন। তার বক্তব্য, যা লাগবে আধিকারিকরা এখান থেকেই নিয়ে নেবেন, আলাদা করে কিছু বলা হয়নি, তাই পুরো ট্যাঙ্ক মাথায় করে এনেছি। এই দৃশ্য দেখে শুনানি কেন্দ্রে ভিড় জমে, অনেকে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেন। ঘটনা ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়। তৃণমূলের নন্দীগ্রাম ১ নম্বর ব্লক কোর কমিটির সদস্য শামসুল ইসলাম অভিযোগ করেন, SIR এর নামে সাধারণ মানুষকে অহেতুক হয়রানি করা হচ্ছে। বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সদস্য অভিজিৎ মাইতি পাল্টা বলেন, তৃণমূলই মানুষকে বিভ্রান্ত করছে, নির্বাচন আধিকারিকরা প্রকাশ্যে মন্তব্য করেননি। এই ঘটনা রাজ্যে SIR প্রক্রিয়া নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। দুটো কিডনি বিকল, মাসে খরচ ৩০,০০০ টাকা। এখন ভরসা সেবাশ্রয়। স্ত্রীকে নিয়ে নন্দীগ্রামের ক্যাম্পে শুভাশিস। নন্দীগ্রামে শুরু হওয়া সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরে প্রতিদিনই কার্যত উপচে পড়ছে মানুষের ভিড়। এই ভিড়ের মধ্যেই দেখা মিলল পটাশপুরের বাসিন্দা ৩৬ বছরের শুভাশিস শাসমলের। ২০২০ সালে তার দুটো কিডনি বিকল হয়ে যায়। আগে চাষের কাজ করলেও শারীরিক অসুস্থতার কারণে এখন তিনি পুরোপুরি কর্মহীন। প্রতি মাসে ডায়ালিসিস করতে খরচ হচ্ছে প্রায় ৩০,০০০ টাকা। সেবাশ্রয় শিবিরে তিনি এসেছেন এই আশায়, যদি কিডনি প্রতিস্থাপনের কোনো পথ খুলে যায়। সুভাষের স্ত্রী ইতিমধ্যেই কিডনি দান করতে রাজি হয়েছেন। ডায়মন্ড হারবারে দীর্ঘদিন ধরে চলা এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবা ও সহায়তার একটি কার্যকর মডেল তৈরি করেছিলেন অভিষেক। তৃণমূলের শীর্ষ নেতৃত্ব এই মডেলকেই রাজ্যের অন্যান্য অংশে ছড়িয়ে দেওয়ার বার্তা দিয়েছে। আর সেই সূচনা নন্দীগ্রাম থেকে, যাকে রাজনৈতিক মহলের একাংশ নতুন কৌশলগত চাল হিসেবেই দেখছে। ২০২৬ সালের বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম থেকে ফের প্রার্থী হবেন কিনা, কিংবা বিজেপি শুভেন্দু অধিকারীকেই আবার টিকিট দেবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর এখনো সময় সাপেক্ষ। তবে এটুকু বলা যায়, আগামী নির্বাচনে যদি নন্দীগ্রামের রাজনৈতিক সমীকরণ বদলায়, সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই সেবাশ্রয় উদ্যোগের ভূমিকা যে গুরুত্বপূর্ণ হবে তা অস্বীকার করার কোনো উপায় নেই। আর উল্টোটা হলে রাজনীতির হিসেবেই শেষ কথা বলবে।
ওর কোনো কন্ট্রিবিউশন নেই, অমর্ত্য সেন ক্ষোভ প্রকাশ করার পর কটাক্ষ শুভেন্দুর। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকে SIR প্রক্রিয়ার নোটিশ দেওয়া নিয়ে রাজ্যে রাজনৈতিক চাপানোতর চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। বিজেপি বলছে আইন সবার জন্য সমান। এর মধ্যে খোদ অমর্ত্য সেন ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পিটিআই কে দেওয়া সাক্ষাৎকারে বলেন, ভোটার তালিকা সংশোধন গণতান্ত্রিকভাবে ভালো সিদ্ধান্ত হতে পারে যদি হাতে পর্যাপ্ত সময় দেওয়া হয়। কিন্তু পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়ায় বড্ড তাড়াহুড়ো করা হচ্ছে। সামনেই বিধানসভা নির্বাচন, কিন্তু ভোটাররা যথাযথ সময় পাচ্ছেন না নিজেদের ভোটাধিকার প্রমাণের জন্য। এতে গণতান্ত্রিক অধিকার লঙ্ঘন হতে পারে। অমর্ত্য সেনের এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বিজেপি বিধায়ক ও বিরোধী দলনেতা suvendu Adhikari বলেন, ওর কথায় উত্তর দেওয়ার প্রয়োজন নেই, উনি সবসময় এইসব কথা বলেন, ওর কোনো কন্ট্রিবিউশন নেই। পশ্চিমবঙ্গে একজন শিক্ষিত যুবককে কর্মসংস্থান করে দিয়েছেন বা গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন এমন কোনো উদাহরণ নেই। যাদের অবদান নেই বাংলাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে, তাদের কথার উত্তর দেওয়া হবে না। শুভেন্দুর এই মন্তব্যে অসন্তোষ প্রকাশ করেছে তৃণমূল। তৃণমূলের নেতা Debangshu Bhattacharyya বলেন, উনি একজন নোবেল জয়ীকে নিয়ে কথা বলছেন, তার নেতা নরেন্দ্র মোদী বাংলার অবদান কি? নোবেল তো ওকে বুঝেই দেওয়া হয়েছে। বিজেপি কি করেছে? উল্টে যে বাঙালি স্বাধীনতা সংগ্রামে লড়েছিল তাদেরকে আজ নাগরিকত্ব প্রমাণ করার জন্য লাইনে দাঁড় করানো হয়েছে। টিএমসি সমর্থকদের বাদ দেওয়ার চেষ্টা, শুনানির নোটিশ পেয়ে ফুঁসে উঠলেন দেবাংশু। SIR শুনানিতে এবার তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্যকে মঙ্গলবার শুনানিতে তলব করা হয়েছে। নোটিশ পেয়ে ক্ষোভ প্রকাশ করে দেবাংশু অভিযোগ করেন, বিজেপি তৃণমূল সমর্থকদের প্রোফাইল ট্র্যাক করে নির্বাচন কমিশনের হাতে তুলে দিচ্ছে। ইচ্ছাকৃতভাবে তৃণমূল সমর্থকদের নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে। তার পরিবারের চারজনকে তলব করা হয়েছে। 2002 সালের তালিকায় তাদের নাম রয়েছে। নামের বানানে কোনো সমস্যা নেই, তবু ডাকা হচ্ছে। প্রায় 4.5 লক্ষ আনম্যাপড ভোটার নির্ধারিত সময় শুনানিতে হাজির হননি। পরিস্থিতি বিবেচনায় শুনানির সময়সীমা বাড়িয়ে আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে। পদ্মশ্রী পাচ্ছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছেন বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। রবিবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে প্রকাশিত তালিকায় পদ্মশ্রী ক্যাটাগরিতে তার নাম রয়েছে। বাংলা সিনেমায় তার বড় অবদানকে এবার কেন্দ্রীয় সরকারের তরফে সম্মান জানানো হলো। 1968 সালে শিশু শিল্পী হিসেবে প্রথম ক্যামেরার মুখোমুখি হন প্রসেনজিৎ। বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায় পরিচালিত ছোট্ট জিজ্ঞাসা ছবিতে অভিনয় করেন। 1983 সালে দুটি পাতা ছবিতে নায়ক হিসেবে নজর কাড়েন এবং তারপর থেকে একের পর এক হিট ছবি দিয়ে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করেছেন। চলতি বছর বাংলা থেকে শিল্পকলায় বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে প্রসেনজিৎ সহ আরও 10 জন পদ্মশ্রী পাচ্ছেন। গত বছর অরিজিৎ সিং, মমতা শঙ্কর রায় এই সম্মান পেয়েছেন। তবে পদ্মবিভূষণ ও পদ্মভূষণের তালিকায় বাংলা থেকে কারো নাম নেই। পদ্ম সম্মানের তালিকায় প্রসেনজিৎ ছাড়াও রয়েছেন দক্ষিণী মেগাস্টার মামুট্টি, অভিনেতা আর মাধবন। প্রয়াত প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্রকে পদ্মবিভূষণ সম্মান দেওয়া হয়েছে। বিনোদন জগতের এই নক্ষত্র সমাবেশে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় উজ্জ্বলভাবে জ্বলজ্বল করছেন।
প্রতিমা চুরির চেষ্টা বিজেপি কর্মীর, কড়া ভাষায় আক্রমণ তৃণমূলের। নদিয়ার শান্তিপুর থানার বেলঘরিয়া গ্রামে সরস্বতী পুজোর মণ্ডপ থেকে প্রতিমা চুরির চেষ্টার অভিযোগ উঠেছে বিজেপি কর্মীর বিরুদ্ধে। অভিযুক্ত যুবকের নাম সুবীর বিশ্বাস, যাকে স্থানীয়রা সক্রিয় বিজেপি কর্মী বলে দাবি করেছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 12টা নাগাদ। প্রতি বছরের মতো এবারও স্থানীয় মহিলারা সরস্বতী পুজোর আয়োজন করেছিলেন। অভিযোগ, সুবীর বিশ্বাস মণ্ডপে ঢুকে সরস্বতী প্রতিমা নিয়ে পালানোর চেষ্টা করেন। স্থানীয়দের নজরে পড়তেই প্রতিমা রেখে তিনি চম্পট দেন। এতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও উত্তেজনা ছড়ায়। স্থানীয় তৃণমূল নেতৃত্ব অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানায়। শনিবার দুপুরে শান্তিপুর ফুলিয়া পুলিশ ফাঁড়িতে তৃণমূল অবস্থান বিক্ষোভ করে। শান্তিপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সমাজ মাধ্যমে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করে পোস্ট করেন। পোস্টে বলা হয়েছে, বাংলা শান্ত রয়েছে বলে বিজেপি সহ্য করতে পারছে না। সাম্প্রদায়িক অশান্তি বাঁধিয়ে রক্ত ঝরানোর ধান্দা করছে তারা। প্রতিমা ভেঙে ধর্মে ধর্মে সংঘর্ষ লাগানোর চেষ্টা কার নির্দেশে? বাংলার মানুষ সদা জাগ্রত, কোনো ষড়যন্ত্র সফল হবে না দিল্লির জমিদারদের। 15 বছর ধরে 13,000 গাছ লাগিয়ে প্রধানমন্ত্রীর মন জিতলেন বাংলার বিনয়। কোচবিহারের বিনয় দাস প্রমাণ করে দিয়েছেন যে বড় পরিবর্তনের জন্য সবসময় বিশাল সংগঠন বা আড়ম্বরপূর্ণ অভিযানের প্রয়োজন হয় না। দীর্ঘদিনের নীরব নিরলস পরিবেশ রক্ষার কাজ এবার জাতীয় স্বীকৃতি পেল। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনপ্রিয় রেডিও অনুষ্ঠান মন কি বাতে উঠে এলো কোচবিহারের এই কৃতি সন্তানের নাম। গত 15 বছর ধরে একক প্রচেষ্টায় অন্ততপক্ষে 13,000 চারাগাছ রোপণ করে এবং একাধিক খণ্ড বন গড়ে তুলেছেন বিনয় দাস। কোচবিহার শহরের হাজরাপাড়া এলাকার বাসিন্দা বিনয় দাস পেশায় রাজবাড়ির একজন আধিকারিক। কর্মব্যস্ত জীবনের ফাঁকে রাস্তার ধারে পরিত্যক্ত জমিতে, নদীর চরে গাছ লাগানোই হয়ে ওঠে তার নেশা ও দায়বদ্ধতা। তার নিরবিচ্ছিন্ন প্রচেষ্টায় কোচবিহারের বহু এলাকায় সবুজের ছায়া ফিরে এসেছে এবং ছোট ছোট বনভূমি তৈরি হয়েছে। মন কি বাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিনয় দাসের কাজের ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, ছোট ছোট ব্যক্তিগত উদ্যোগই পরিবেশ রক্ষায় বড় ভূমিকা নিতে পারে। বিনয় দাস তার উজ্জ্বল উদাহরণ। সাধারণ মানুষের একার প্রচেষ্টাতেই প্রকৃতির চেহারা বদলে দেওয়া সম্ভব, তা তার কাজ থেকে স্পষ্ট। প্রধানমন্ত্রীর মুখে নিজের নাম শুনে আপ্লুত বিনয় দাস। তিনি বলেন, এটা আমার কাছে অত্যন্ত গর্বের মুহূর্ত। প্রধানমন্ত্রী আমার মতো এক ক্ষুদ্র মানুষের কাজের কথা তুলে ধরেছেন, তা এখনো বিশ্বাস করতে পারছি না। একা নয়, সকলের সহযোগিতা নিয়ে এই কাজ করে চলেছে। ভবিষ্যতে তিনি কোচবিহারের 32টি নদীর চরে পরিকল্পিতভাবে খণ্ডবন গড়ে তুলতে চান। ছোট উদ্যোগ থেকে বড় পরিবর্তন সম্ভব, বিনয় দাসের পথ চলাই তার প্রমাণ। খবর আজকের মতো এখানে শেষ। আবার আসছে আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি।